Good morning, good morning সবাইকে, শুভ সকাল। শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো, বাসি কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর পুজো করব, তার জন্য ফুল তুলে নিচ্ছি। আর সকাল সকাল স্নান করে পুজো দিলে মনের মধ্যে একটা শান্তিই আলাদা, আর বাড়ির পরিবেশটাও খুব সুন্দর হয়ে যায়। তো চলো ফুলগুলো তুলে নিচ্ছি, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ফুল তুলতে তুলতে পাশের বাড়িতে চলে এসেছি, কাকিমার বাড়িতে। দেখো একই ডালে দু রকমের ফুল ফুটেছে, সাদা জবা আর লাল জবা, কি সুন্দর লাগছে। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ছাদের মধ্যে কাকিমা কত রকমের ফুল গাছ লাগিয়েছে, আর দেখতে কি সুন্দর লাগছে। তো আমি এখান থেকে কয়েকটা ডাল তুলে নিয়ে যাব, এই যে টাইম ফুলের,
মানে এইটার থেকে নিতে লাগবে। ও কাকিমা নিলাম দুইটা। এই তোমার এই ফুলটা খুব সুন্দর, দেখো এই যে ফুলটা খুব সুন্দর।
হ্যাঁ, সাদা ফুলও আছে।
হ্যাঁ এই নিলাম, লাগাই দিব। ওই ওই ওই
কি ফুল এটা?
এই যে তোমার এই যে সাদাটা, এই যেটা
হ্যাঁ, নিচের নেওয়ান লাগে, উপরতে নিতে হয় না।
কি সুন্দর হয়েছে নিচের থেকে না নিদান।
এটি তো হইতেছে, এটি তো তুলে গেছে।
ও ঝুলে গেছে না, হইব কয়টা লাগাই দিলে কি সুন্দর হয়েছে।
সাদা ফুলও আছেন রে, সাদা ফুল।
এগুলা ফুটলে যে ভালো লাগবে না দেখতে।
হ্যাঁ, আরো ছিল রেনু রমন নিছে,
এই গোলাপিটা আছে রেনুরা কোথা থেকে এখান থেকে নিয়ে গেছে?
আমার নিছে।
বাহ, এই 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 জায়গাটা দারুণ করেছো।
ভালো মাটি দিয়ে।
মাটি দিয়ে খুব সুন্দর হয়েছে
আরে হাতটা লেগেছে, পারি না কিছু করতে।
এই জায়গাটা, সুন্দর হয়েছে গো, খুব ভালো লাগতেছে। এখন আমি ভিডিও করে নিচ্ছি, দারুণ লাগছে।
লাল ফুল ধরছে।
হ্যাঁ একই গাছে লাল ফুল, তাই তো দেখতেছি।
আর একদিন ধরছে।
হ্যাঁ জবা এখানে লাল জবা, সাদা জবার মধ্যে লাল জবা এতদিন কিন্তু ফোটে নাই।
আমি এক গাছে এসে দেখি
হ্যাঁ একই ডালে, হ্যাঁ
ভালো
একই ডালে উঠাইছি, এই তো উঠাইছি।
উড়া না উড়া, এইটা দাদা, এইটা উঠবো।
আমি নিচি, সামনের দিকে নিচি। একই গাছে দুই রকমের ফুল, লাল জবা সাদা জবা। না এই জায়গাটা এত সুন্দর লাগছে, তোমার এই জায়গাটা যা সুন্দর লাগছে না, দারুণ লাগছে। হ্যাঁ ওখানে দেখলাম। এটা কি লাউ না চাল কুমড়ো? চাল কুমড়ো, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া
সবজি তো বাম্পার বাম্পার, তুমি একবার মাটি মুটি দিয়ে সবজি লাগাই নিছো।
ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে তো।
বস্তা বিশেষ আবার ফাঁকা দিছি না।
ও বস্তা নিচে, ভালো বুদ্ধি তো।
হ্যাঁ নিচে বস্তা দিয়ে পাকা নাই না,
হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমি দুটা নিলাম, আমি এটা লাগাই দেবো, হয়ে যাবে। নিচ্ছি নিচ্ছি, আমি নিচ্ছি, লঙ্কা গাছ নিচ্ছি।
লঙ্কা গাছ নিতে।
হ্যাঁ এই তো নিচ্ছি, হচ্ছে ভিডিও। জায়গা তুমি আবার সাফ করতে বসলে, শরীর ভালো না।
তো আমার পূজা হয়ে গেল, পুজো দিয়ে নিলাম। আর দেখো এখানে প্রচণ্ড হাওয়া হচ্ছে আর ঝিপঝিপ ঝিপঝিপ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর মেঘলা আকাশ আর সুন্দর বাতাস দিচ্ছে, জোরে জোরে বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস, মেঘলা মেঘলা আকাশ, খুব ভালো লাগছে দেখতে।
আবার প্রচণ্ড হাওয়া চলছে।
আর আমার এই বেলি ফুল গাছটাতে কত ফুল ফুটেছে। তোমাদেরকে ওয়েদারটাও দেখিয়ে দিলাম, মেঘলা মেঘলা আকাশ দেখতেই পারছো। তো চলো, এখানে কি সুন্দর ফুল ফুটেছে। এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই শুরু করি কাজকর্ম। আর সবার আগে চা বানিয়ে নিব।
তো দেখো চা নিয়ে চলে যাব ঘরে এখন। তো চা বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো। তো চা খেতে খেতে আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা। সবাই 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 ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবে। টাটা।